মিষ্টি আলুর পায়েস। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি আলু দিয়ে পায়েস করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা আমি কিভাবে করেছি, কি কি করেছি চলুন দেখি। এর জন্য মিষ্টি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, গ্রেটার নিয়েছি, গ্রেটারের এদিকটা দিয়ে মিষ্টি আলুটা গ্রেট করে নিচ্ছি। মিষ্টি আলু জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই সাদা আছে, না হলে লাল হয়ে যায়। এভাবে সবগুলি মিষ্টি আলু গ্রেট করে নিলাম। একটা হাঁড়ি নিলাম, হাঁড়িতে দুধ নিলাম 1 লিটার, তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে ধুয়ে দিতে হয় তেজপাতা, ভালো করে ধুয়ে তেজপাতা দিয়েছি। দুধটা এখন লো টু মিডিয়াম ফ্লেমে আছে। এই যে মিষ্টি আলু গ্রেট করা, দুধটা যখন ফেনা উঠবে, ফুটে উঠবে, তখন আমি মিষ্টি আলুটা দেব। এই যে ফেনা উঠেছে, ফুলে উঠেছে দুধটা। এখন মিষ্টি আলু যে গ্রেট করেছি এগুলি দিয়ে দিচ্ছি। ভালো কোয়ালিটির মিষ্টি আলু। এক চিমটি নুন দিলাম, ভালো লাগবে এর জন্য। মিষ্টি আলুটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে মিষ্টি আলুটা তলায় বসে পুড়ে যাবে। এই যে আস্তে আস্তে মিষ্টি আলুটা সেদ্ধ হচ্ছে। ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মিষ্টি আলুগুলি ভালোই লাগবে। এখন মিডিয়াম টু লো ফ্লেমে আছে। আখের গুড় আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। মিষ্টি আলুটা সেদ্ধ হওয়ার পর কি করব দেখাবো। এলাচি নিয়েছি, এলাচিটা থেতো করে নেব। মিষ্টি আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। মিষ্টি আলুটা মোটামুটি সেদ্ধ হয়েছে। নারকেল দুধ দিয়ে, চিনি দিয়ে পাক দিয়ে নিয়েছি। এই নারকেলটা এখন মিষ্টি আলুটা সেদ্ধ হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি। তাহলে মিষ্টি আলুর পায়েসটা স্পেশাল পায়েস বলা যায়। নারকেলটা দুধ দিয়ে, চিনি দিয়ে তৈরি করে এখানে দিয়ে দিলাম।
মিশিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে। মিষ্টি আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। তখন তো মিডিয়াম ছিল, এখন মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি আলুটা সেদ্ধ হওয়ার পর আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় দেওয়াতে কি হবে, পায়েসটা একটু অন্যরকম হবে, দুধ কিন্তু ফেটে যাবে, তাতেও মিষ্টি আলু ভালো লাগবে। স্পেশাল মিষ্টি আলু রান্না করছি। আখের গুড়টা এভাবে মিশিয়ে দিচ্ছি। সবসময় তো চিনি দিয়ে খাওয়া হয়, বাতাসা দিয়ে খাওয়া হয়, খেজুরের গুড় বা পাটালি গুড় দিয়ে খাওয়া হয়। আজ আমি আখের গুড় দিয়ে পায়েসটা করলাম। হলুদ আখের গুড়, কালো আখের গুড় হলে কিন্তু দুধ কালো হয়ে যাবে। হলুদ আখের গুড় দিয়ে এভাবে পায়েসটা তৈরি করে নিলাম। রংটা আস্তে আস্তে এরকম হয়েছে। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার খুব ইচ্ছে। এখন তো মিষ্টি আলু পাওয়া যায়, আর লাল মিষ্টি আলুগুলি ভালো, বেশি ভালো আর কি, এর জন্য লাল মিষ্টি আলু দিয়ে করুন। এটা বলতে ভালো লাগে না, কিন্তু মিষ্টি আলু খেলে ক্যান্সার প্রতিরোধ করা যায়। সব কিছু খাওয়াতেই অ্যান্টিঅক্সিডেন্ট আছে। স্পেশাল স্পেশাল জিনিসের মধ্যেও যেমন মিষ্টি আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর পরিমাণে। এভাবে পায়েস তৈরি করে খাবেন, বাচ্চারা খেয়ে খুশি হবে। কিশমিশ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। কিশমিশটা এখানে মিশিয়ে দিচ্ছি। অনেকে বুঝতে পারে না মিষ্টি আলু কীভাবে খাবে, এভাবেও মিষ্টি আলু খাওয়া যায়। এলাচি থেতো করে দিয়ে দিলাম। এভাবে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই খেয়ে প্রশংসা করেছে এই যে মিষ্টি আলুর পায়েস। লাইক করো, তাহলে ভালো ভালো ভিডিও পাবে। Evergreen757 চ্যানেলে ভালো ভালো ভিডিও আছে, সাবস্ক্রাইব করে নাও, না হলে ভুল হয়ে যাবে।
Evergreen757 channel visit করে আসো, ভালো ভালো রান্না আছে, তবেই সাবস্ক্রাইব করো। ভালো থাকো, ধন্যবাদ।